হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবারও রমজানে আমরা গিয়েছিলাম খিলক্ষেত নিকুঞ্জ দুই iftar কেনার জন্য। অ্যারাবিয়ান খ্যাপসা বিরিয়ানি ঘরে অনেক ধরনের আইটেম দেখলাম, যেখানে দই ছিল, জর্দা ছিল, ফিরনি ছিল। ছোটোটার প্রাইস ছিল তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এবং বড়টার প্রাইস ছিল একশো টাকা করে। সচরাচর আমরা বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো খেয়ে থাকি, এজন্য একটু ডিফারেন্ট ট্রাই করার জন্য গিয়েছিলাম আমরা নিকুঞ্জ দুইতে। তো সেখানে আমরা এগুলো ছাড়াও অনেক আইটেম দেখতে পাই, যেমন ছিল জুস। জুস আইটেমের মধ্যে ছিল ম্যাঙ্গো, অরেঞ্জ, ওয়াটারমেলন, এছাড়াও মিন্ট লেমন ছিল। তো এটা বানানোর প্রসেসিংটাও আমরা দেখলাম। তো দেখতে দেখতে আমাদের প্রায় কিছু কেনাকাটাও এখান থেকে হয়ে গেল। দেন আমরা চলে গেলাম পাশের একটা দোকানে। সেখানে কিছু ফ্রুটস আইটেম আমরা দেখতে পেলাম, যেমন ছিল পেঁপে, এছাড়াও আরও অনেক ধরনের ফলমূল। দেন পাশে একটা দোকানে অনেক ধরনের iftar আইটেম, সেখানে ছিল আলুর চপ, বেগুনি, bundiya, chicken shashlik, chicken kebab, beef, এছাড়াও আরও নানান ধরনের আইটেম। সেখানে আমরা গিয়ে সবগুলোর প্রাইস জানতে চেলাম। মোটামুটি তুলনামূলকভাবে দামগুলো ভালোই ছিল। দেন আমরা এখান থেকে একটু চলে যাই পাশে। তো সেখানে ছিল জিলাপি। জিলাপি ছাড়া iftar তেমন একটা জমে না। দেন পাশে একটা হালিমের দোকান ছিল। ছোটটা হাঁড়ি ছিল একশো টাকা, মিডিয়ামটা ছিল দুইশো টাকা এবং বড়টা ছিল চারশো টাকা করে। আমরা দেখতে চাইলাম হালিমটার কালারটা কীরকম, দেন আমাদেরকে দেখালো, মনে হচ্ছে যে না ভালোই হবে। পাশের অন্য একটা দোকানে গেলাম, সেখানে গিয়ে দেখতে পেলাম এগুলো ছাড়াও আরও নানান ধরনের আইটেম। ঠিক এই দোকানের সামনেই একটি ফলের দোকান ছিল, সেখান থেকেও দুইটি আনারস নিয়ে নিলাম এবং পাশেই একটি ছিল বড় একটি রেস্টুরেন্ট iftar পার্টির জন্য। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে এখানের হালিমটা। ওনারা ছোটটা বিক্রি করছে দুইশো টাকা, মিডিয়ামটা চারশো টাকা এবং বড়টা আটশো টাকা করে। এবং পাশে ছিল বিফ তেহারি, যা ছোট বাটিগুলো দুইশো টাকা করে। পাশে কিমা কাবাব, জালি কাবাব এবং চিকেন পুলি।
তারপর এখান থেকে কি কি নেওয়া যায় ভাবতে থাকলাম। দেন আমার কাছে মনে হলো এখানের হাফ সিদ্ধ করা ছোলাটা ছিল, এটা অনেক মজা ছিল। আমার মনে হচ্ছে এর চেয়ে বেস্ট আর কোথাও নেই। দেন আপনারাও ট্রাই করতে পারেন সেখান থেকে। সো ভিউয়ার্স, আপনারা আপনাদের পছন্দের আইটেমটি আমাদেরকে সাজেস্ট করতে পারেন কমেন্ট বক্সে, আমরা অবশ্যই ফুডটি ট্রাই করব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।